আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানো কেন থেকে। আজকের ভিডিওটা মূলত যারা জাপান আসতে চলেছেন রিসেন্টলি বা যারা জাপান আছেন তাদের জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি খাম, এটা কিন্তু কোনো সাধারণ খাম না, এটা হলো ওয়াই মোবাইল কর্তৃক একটি বিলের কাগজ। আর এই বিলটা কিসের জন্য এসেছে বা কেন এসেছে, কত টাকা এসেছে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো চলুন আজ আর ইন্টার গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাকে একটি কথা বলি, জাপান মূলত আপনার ফোনে যদি টাকা না থাকে তাহলেও কিন্তু আপনি কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান দেশে কথা বলবেন আপনার ফোন দিয়ে, অর্থাৎ Japan SIM to Bangladesh SIM, সেটাও কিন্তু পসিবল আপনার ফোনে যদি টাকা না থাকে তাও। এটা কিভাবে? এটা হলো কি আপনার ফোনে টাকা না থাকলেও আপনি কথা বলতে পারবেন। আপনার নির্দিষ্ট একটা সময়ের পরে আপনার বাসায় একটি খাম ধরিয়ে দিবে, অর্থাৎ এরকমের একটি বিল, যেটা আমার ফ্রেন্ডের সাথে হয়েছে। তো এটা নিয়ে আজকের ভিডিও। মূলত আমার বন্ধু তার বাসায় নেট কানেকশন না থাকার কারণে সে কিন্তু জাপানের সিম থেকে বাংলাদেশ সিমে সরাসরি কথা বলেছে। আর 10 দিন কথা বলার পরে কিন্তু এই খামটি ধরিয়ে দিয়েছে, অর্থাৎ এই বিলটি। সে কিন্তু প্রায় 136 মিনিটের মতো কথা বলেছে এবং এটাতে বিল এসেছে কত আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে বিল এসেছে 43,508 ইয়েন, অর্থাৎ প্রতি 1 মিনিটের জন্য চার্জ কেটেছে 321 টাকার মতো, অর্থাৎ 21 ইয়েনের মতো। তো এই ভিডিও থেকে আপনাদেরকে একটাই মেসেজ দেবো, যারা কিনা জাপান আসছেন বা যারা কিনা জাপান রিসেন্টলি আসতে চলেছেন, তারা কখনো সিম দিয়ে সরাসরি বাসায় কথা বলবেন না, সেটা আপনার যত প্রবলেমই হোক। সর্বোচ্চ বলতে পারবেন 1 থেকে 2 মিনিট, এর বেশি বলবেন না, তাহলে কিন্তু আপনারা এরকমের একটি বিল ধরিয়ে দিবে ওয়াই মোবাইল কর্তৃক।